Hello friend, welcome to your study channel Sohojsikkhaeducation. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো একটা নতুন আপডেট। আপডেটটা কি বলছে দেখো, যে রাজ্য স্কুল সার্ভিস কমিশনকে আবার একটি আইনি চিঠি পাঠানো হয়েছে। কি সেই আইনি চিঠি, কেন, সেটা বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো পশ্চিমবঙ্গে আবার ন বছর পর আসতে চলেছে গ্রুপ সি গ্রুপ ডি এর নোটিশ। সকলেই জানো যে একত্রিশে মের মধ্যে নোটিশ বেরোনোর কথা ছিল, কিন্তু তা হয়নি। ফলে রাজ্য একটি বড় সড়ো ধাক্কা খেলো যে সামান্য সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টের যে নির্দেশ দেওয়া ছিল যে একত্রিশে মের মধ্যে সমস্ত রকম নোটিশ বের করে দিতে হবে, এবং সেরকমটা হয়নি। যেটা আমরা দেখলাম যে একত্রিশ তারিখ যে নোটিশ বেরিয়েছে সেখানে গ্রুপ সি গ্রুপ ডি এর কোনো রকম কোনো কথা বলা হয়নি। সুপ্রিম কোর্ট কী বলেছিল যে যে প্যানেল বাতিল করা হয়েছে সেই অনুযায়ী একত্রিশে মের মধ্যে নতুন নোটিশ বের করে দিতে হবে। কিন্তু সেখানে আমরা দেখলাম কি দেখো যে এসএলএসটির নোটিশ বেরিয়েছে, কিন্তু এখানে কোনো গ্রুপ সি বা গ্রুপ ডি এর কোনো কথা এখানে বলা হয়নি। এবং দেখো আর একটা বিষয় যে যে নোটিশ বেরিয়েছিল তাতে কিছু ধোঁয়াশা ছিল যে তাতে এজ রিল্যাক্সেশন কিভাবে হবে সে সম্বন্ধে স্পষ্টভাবে কিছু বলা হয়নি, এবং গ্রুপ সি গ্রুপ ডি এই যে নতুন ভ্যাকেন্সি বেরোবে সে সম্পর্কেও কিছু বলেনি। তো সেই কারণেই যিনি মূল মামলাকারী বৈশাখী ভট্টাচার্য মহাশয়া, তিনি যিনি দু হাজার ষোলো সালের এই কেসটা করেছিলেন, তিনি আবার রাজ্যকে নোটিশ পাঠিয়েছেন যে সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে যে সবটা সাত দিনের মধ্যে না হলে আবার নতুন করে একটা কেস হবে। সুতরাং তোমরা সাতটা দিন আর অপেক্ষা করো, আশা করি সাত দিনের মধ্যে সুরাহা আমরা পেয়ে যাব। আশা করি সাত দিনের মধ্যে এই নোটিশ আবার বেরোবে গ্রুপ সি গ্রুপ ডি। তোমরা যারা গ্রুপ সি গ্রুপ ডির জন্য প্রিপারেশান নিচ্ছ, তোমরা তোমাদের প্রিপারেশানটা চালিয়ে যাও, কারণ খুব শিগগিরই এই নোটিশ আসতে চলেছে। তোমরা সকলেই জানো যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো শুধুমাত্র টিচার যারা ছিলেন তারাই মাত্র স্কুলে যেতে পারে, গ্রুপ সি গ্রুপ ডির কেউ স্কুলে যাচ্ছেন না, ফলে স্কুলে একটা অচল অবস্থার সৃষ্টি হয়েছে। সুতরাং খুব শীঘ্রই এই অচল অবস্থার সমাধান হবে এবং যারা গ্রুপ সি গ্রুপ ডি এর ক্যান্ডিডেট আছো তোমাদেরকে বলছি অবশ্যই তোমরা পড়াশোনাটা চালিয়ে যাও, কারণ খুব শীঘ্রই এর ভ্যাকেন্সি বেরোতে চলেছে এবং হাতে অল্প কিছু সময় আছে। তোমরা এর মধ্যেই তোমাদের প্রিপারেশানটা শুরু করে দাও, না হলে এই অল্প সময়ের মধ্যে তোমরা শেষ করতে পারবে না সিলেবাস এবং পরীক্ষাটা ক্র্যাক করতে পারবে না। তো তৈরি হয়ে যাও, আর হাতে অল্প কিছুদিন সময় আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.